Hello friends, আসসালামু আলাইকুম। This is Riti Hossain from Ritee's Vlog YouTube channel. চলে এসেছি আপনাদের জন্য বৈশাখের হিট চুড়ি কালেকশন নিয়ে। একদম বৈশাখের যে কালেকশনটা আছে সেটা আছে আপনাদের দেখানোর চেষ্টা, যেটা এক্সপ্লোর করবো সেটা হচ্ছে একদম বৈশাখের কালেকশন এবং হিট খুবই গর্জিয়াস একটা কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে হচ্ছে বৈশাখের ফার্স্ট কালেকশনটা যেটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে এই ধরনের চুড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কি পুরো সেট?
না, জোড়া।
আচ্ছা, এটা কি জোড়া বিক্রি হয়? আচ্ছা, এগুলো জোড়া কত করে?
এটা জোড়া, এটা জোড়া পড়বে হচ্ছে আপনার ফিক্সড ওয়ান টোয়েন্টি।
আচ্ছা, একশো বিশ টাকা করে আপনারা এই জোড়াগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু চাচের উপরে করা আছে এবং ভেতরে কিন্তু স্টোন একদম লক করে করা আছে, ঠিক আছে? রেড এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর একটা কালেকশন। এছাড়া এগুলো সবই কি এরকম ওয়ান ফিফটি করে?
এটা হ্যাঁ, এটা এটা একটু প্রাইস বেশি, এটা পড়বে ওয়ান এইটটি। আর এটা হচ্ছে টু হান্ড্রেড।
আচ্ছা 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 টু হান্ড্রেড না? আচ্ছা, যাই হোক, তো এইগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়ান ফিফটি করে। আর এখানে হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি যে এটা কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা, ঠিক আছে? আমি একটু ক্লোজলি আপনাদের দেখাই, যে খুবই সুন্দর লক পাথর করা আছে ভেতরে কিন্তু। আর এটা হচ্ছে দুশো টাকা। এটার জোড়াটা হচ্ছে আপনার দুশো টাকা করে। চুড়ির সামনে পেছনে রেশমি চুড়ি কিন্তু দিলে খুবই সুন্দর লাগে, ভেতরে কিন্তু হোয়াইট বেস করা আছে। আচ্ছা, আর এগুলো কত করে বললেন ভাইয়া? একশো।
এটা ওয়ান এইটটি।
আচ্ছা, এটা হচ্ছে একশো আশি করে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এই এই সেক্টরটা হচ্ছে আপনার একশো আশি করে জোড়া পড়ছে আপনার একশো আশি করে। এগুলোও কিন্তু অনেক সুন্দর। এছাড়াও কিন্তু এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর চুড়ি আছে।
এগুলো ইন্ডিয়ান কালার।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান, তাই না? আচ্ছা, এগুলো ইন্ডিয়ান, এগুলো কিন্তু রং চলে যাওয়ার বা পাথর পড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই, কারণ একদম লক পাথরে করা আছে এগুলো। আর মূলত হচ্ছে এটা যেহেতু চাচের উপরে, সেহেতু রং চলে যাওয়ার তো কোনো ইয়ে নেই। তো এখানে কিন্তু আরো কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে এগুলো কিন্তু চিকনের মধ্যে, যারা হচ্ছে এক কালারের মধ্যে চিকনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এগুলো। এগুলো কত করে ভাইয়া?
এটা ওয়ান হান্ড্রেড পেয়ার, পাশে স্টোন লক করা
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। ওয়ান পেয়ারটা হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড করে পড়ছে। স্টোনটা কিন্তু একদম লক করা আছে, তো স্টোনটা কিন্তু পড়ে যাবে না, কালার তো উঠছেই না। আর এই দুই কালারেরগুলো কত করে?
টু হান্ড্রেড
আচ্ছা, এগুলো হচ্ছে দুইটা কালারে আছে, হোয়াইট এবং রেড দুই কালারে আসছে। এটা হচ্ছে আপনার, এটারও কিন্তু স্টোনটা লক করা আছে। আর এটা হচ্ছে আপনার টু হান্ড্রেড করে। এছাড়াও যারা হচ্ছে এক কালারের মধ্যে চাচ্ছেন, এক কালার হোয়াইট পাথরের মধ্যে কিন্তু এই ধরনের আছে, এটা হচ্ছে ওয়ান ফিফটি। এছাড়াও কিন্তু এই যে খুবই সুন্দর একটা কালেকশন আছে, এটা একটু বের করেন তো একটু দেখি।
one eighty. হুম, শিওর।
তো ফ্রেন্ডস, এই যে এই কালেকশনটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, এই যেটা, ঠিক আছে, এটা কিন্তু খুবই গর্জিয়াস। ভেতরে হচ্ছে আপনার একদম ই দেওয়া আছে, সিটি গোল্ড করা আছে, আর পাথরটা কিন্তু একদম লক করা, ঠিক আছে? এই যে এই ধরনের চুড়িটা খুবই গর্জিয়াস একটা চুড়ি। বালা হিসেবে আপনারা পড়তে পারছেন, সিঙ্গেলই পড়তে পারছেন, অথবা আপনারা যদি চুড়ির মাঝখানে দেন অথবা যদি দুই পাশে দেন তাও কিন্তু। আর এটার প্রাইসটা কেমন পড়ছে?
One one eighty.
আচ্ছা, এটা হচ্ছে অনলি ওয়ান এইট্টি করে এই বালাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন না ভাইয়া। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি ভাইয়া একটু দেখান হাতে। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, যে এখানে কিন্তু দুই কালারের মধ্যে আছে, এগুলো হচ্ছে দুইশো টাকা করে। আর যেগুলো এক কালার, এগুলো কি একই দুশো করে?
না, এটা ওয়ান ফিফটি।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ফিফটি। আর এক এক কালারের মধ্যে হচ্ছে ওয়ান ফিফটি করে, দুই কালারের মধ্যে হচ্ছে দুশো টাকা করে। এছাড়াও কিন্তু এখানে যারা এই যে সিটি গোল্ডের ভিতরে কাজ করা হচ্ছে, কাজ অনেকে কিন্তু এগুলো পছন্দ করে না, এটা গোল্ড শেপের এগুলো, এগুলো কিন্তু গোল্ড দিয়েও তৈরি করে অনেকে। তো এগুলো হচ্ছে ভাইয়াদের এখানে আছে। এগুলো জোড়া কত করে?
এটা পড়বে টু টোয়েন্টি।
আচ্ছা, এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকা করে। এখানে কিন্তু এগুলো কি সবই একই রকম?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস, এই যে এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো সেম প্রাইসের মধ্যে টু টোয়েন্টি করে এগুলোর প্রাইস পড়ছে। সবগুলো হচ্ছে আপনার কত বললেন? দুশো পঞ্চাশ করে, তাই না? আচ্ছা, এগুলো হচ্ছে সবই আপনার দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার আবার আরেক ধরনের দেখতে পাচ্ছি, এগুলো কত?
আচ্ছা, এটা হচ্ছে অনলি টু হান্ড্রেড করে। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিসের? এটা তো প্লাস্টিকের না, ওপরটা আপনার খুব সুন্দর চাচের তৈরি, কাচের টাইপ অনেকটা।
পুরোটা হচ্ছে কাচের মধ্যে।
এখানে কিন্তু কালার আছে হোয়াইট অ্যান্ড রেড, দুই ধরনের কালার আছে। আর এগুলোর জোড়া কত করে?
এগুলো এটা জোড়া পড়বে হচ্ছে টু হান্ড্রেড।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে টু হান্ড্রেড করে। আর এর পাশেরটা মোটাগুলো, হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে।
এটা এটা ওয়ান ফিফটি,
আর এগুলা টু হান্ড্রেড করে।
টু হান্ড্রেড। এই যে এখানে দেখা যাচ্ছে
আচ্ছা, এখানে তো আমি আগেই দেখিয়েছি। তো এগুলো কিন্তু আপনারা সেট আকারেও নিতে পারছেন, যে এখানে কিন্তু হিউজ কালেকশন, যারা একটু কালারফুল নিতে চাচ্ছেন এটা।
সবচেয়ে বেশি হচ্ছে এটা, এটা এটা বেশি রানিং, এটা চলছে।
আচ্ছা, এটা হচ্ছে একদম রানিং একটা সেট। এই যে দেখুন কাজগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আমার ক্যামেরায় কিন্তু দেখা যাচ্ছে খুবই সুন্দর কাজ আছে।
এখানে আরো কালার আছে, ডিজাইন আছে।
আর এখানে কিন্তু সেট আছে, এগুলো কিসের?
এটা সেট পুরোটা, ওগুলো জোড়া, দুই জোড়া,
না না, এটা এটা আচ্ছা জোড়া, বা আপনারা কিন্তু এটা পুরো সেটও নিতে পারছেন। এখানে কিন্তু সেট করে পরলেও ভালো লাগবে।
সাদা হবে, হোয়াইট।
এছাড়া কিন্তু যেখানে কিন্তু কালারফুলের মধ্যেও আছে, যারা কালারফুল চাচ্ছেন গ্রিন, হোয়াইট এবং রেড, তিনটা কালারের কম্বিনেশনে হচ্ছে আপনার এই সেটগুলো আসছে। তো এগুলা হচ্ছে জোড়া কত করে রাখবেন ভাইয়া?
কোনটা?
এটা কালারফুলগুলো
কালারফুল গুলো জোড়া হবে আপনার ওয়ান হান্ড্রেড করে।
ওয়ান হান্ড্রেড করে।
জি, এটা হচ্ছে দুই জোড়া আপনার ওয়ান টোয়েন্টি,
আচ্ছা, আর এগুলা? আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান টোয়েন্টি করে, আর দুই জোড়া হচ্ছে ওয়ান টোয়েন্টি, মানে পঞ্চাশ টাকা করে হচ্ছে, ষাট টাকা করে হচ্ছে আপনার এক জোড়া পড়ছে।
দুই জোড়া জোড়া
আপনার দুই জোড়া একসাথে নিতে পারলেন আপনারা হচ্ছে একশো বিশ টাকা নিতে পারছেন।
একশো বিশ টাকা।
এছাড়া কিন্তু আচ্ছা আচ্ছা, এখানে আপনি ম্যাচিং করে নিতে পারছেন।
সাদা হবে, তার সাথে সাদা ম্যাচ করে নেওয়া যাবে।
এখানে কিন্তু আরেকটা খুব সুন্দর কালেকশন দেখছি যে এই ধরনের চিকনের মধ্যে, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে।
ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড জোড়া।
আচ্ছা, ওয়ান হান্ড্রেড করে। আচ্ছা, এগুলো কিন্তু ওয়ান হান্ড্রেড করে। ভাইয়া কিন্তু আপনাদের জন্য একদম ফ্ল্যাট রেট বলে দিয়েছে, আমি ক্লোজলি দেখাই, ঠিক আছে? এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে। এছাড়াও কিন্তু ওপরেও খুব সুন্দর স্টিলের যারা চাচ্ছেন তারা কিন্তু স্টিল এবং মিক্সিং পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে আমরা সিলভার বেজের মধ্যে একটা দেখতে পাচ্ছি অক্সি কালার টাইপ, ঠিক আছে? একদম পাথর লক করা আছে কিন্তু এটার মধ্যে। এগুলো কত করে জোড়া ভাইয়া?
এটা দুই জোড়া, দুই জোড়া পড়বে। এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি, ওয়ান ফিফটি।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই জোড়া আছে, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে প্রাইস পড়ছে। এছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে আরো অনেক হিউজ কালেকশন আছে, যেমন এগুলো, এগুলো হচ্ছে আপনার কালারফুল। যারা হচ্ছে কালারফুল নিতে চাচ্ছেন বৈশাখীর জন্য অথবা নর্মালি ঈদের জন্য নিতে পারবেন, এই কালারফুল চুড়িগুলো কিন্তু নিতে পারছেন। তো যারা কালারফুল চুড়িগুলো যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের চুড়িগুলো নিতে পারছেন। এগুলো জোড়া কত করে?
এটা জোড়া পড়বে one one twenty জোড়া।
one twenty করে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, একদম কালারফুল, ঠিক আছে? দুইটা ইউজ করলে কিন্তু আর কিছু দরকার হয় না, অথবা চুড়ির আগে পিছু দিয়েও কিন্তু এগুলো ইউজ করতে পারছেন। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন এটা একদম প্লাস্টিকের মধ্যে, চাচের মধ্যে কিন্তু গর্জেস কালেকশনটা কিন্তু খুবই গর্জেস। এটার জোড়া কত করে ভাইয়া?
কোনটা? এটা ওয়ান ফিফটি জোড়া,
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি। এখানে কিন্তু কালার আছে, এটা ওয়ান হান্ড্রেড করে।
এটা ওয়ান হান্ড্রেড।
এই যে ভেতরে হচ্ছে পাথর দেওয়াগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড করে, আর এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে। এছাড়াও কিন্তু এখানে যারা একটু মোটা বালা চাচ্ছেন তারা কিন্তু এগুলো পাচ্ছেন। এগুলো সিঙ্গেল ইউজ করতে পারছেন অথবা ডাবল। এগুলো কত করে?
এটা পার পিস পড়বে হচ্ছে সিক্সটি করে।
আচ্ছা, এটা পার পিস হচ্ছে আপনার ষাট টাকা করে পড়ছে।
কাচের, এটা পড়লে ভাঙবে না, রাবার প্লাস্টিক বলে।
এগুলো হচ্ছে রাবার টাইপ, এগুলো হচ্ছে বা আচার কিলো ভাঙছে না এই ধরনের। এই যে সেম ক্যাটাগরি কিন্তু এগুলো আছে। এগুলো জোড়া কত করে?
এটা জোড়া না, এটা হচ্ছে দুই জোড়া, দুই জোড়া হচ্ছে ওয়ান ফিফটি।
আচ্ছা, দুই জোড়া কত? আচ্ছা, এটা দুই জোড়া পেয়ে যাচ্ছেন আপনার ওয়ান ফিফটি করে। এখানে কিন্তু কালার আছে, ইচ্ছা করলে কালার ম্যাচিং করেও নিতে পারছেন অথবা সিঙ্গেলে নিতে পারছেন।
রেড হবে,
আচ্ছা, এছাড়াও কিন্তু রেডও আছে। আচ্ছা, এখানে আরো কিছু কালারফুল দেখতে পাচ্ছি, এগুলো স্টিলের, তাই না?
হুম, হ্যাঁ, মেটাল,
এগুলো হচ্ছে মেটালের মধ্যে যেগুলো আছে এগুলো হচ্ছে এগুলো, এই যে কালারফুল, একদম কালারফুল মেটালের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন?
আরো ডিজাইন হবে।
এটা হ্যাঁ, আরো ডিজাইন হবে, আরো প্রিন্ট হবে।
আচ্ছা, এগুলো ডিজাইন আছে আরো না? আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে
এটা পড়বে, এটা সেম প্রাইস, দুই জোড়া ওয়ান ফিফটি।
আচ্ছা এগুলো দুই জোড়া ওয়ান ফিফটি করে। আর এগুলোর মধ্যে প্রিন্টে কিন্তু ডিফারেন্সেস আছে, আপনারা কিন্তু ডিফারেন্ট প্রিন্টও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এছাড়া কিন্তু এখানে এই যে এই ধরনের সিটি গোল্ড বেজের কিছু চুড়ি আছে, মানে এই এখানে এই যে এই চুড়িগুলো ভাইয়া বলছেন যেগুলো হচ্ছে হিট কালেকশন বর্তমানে, এগুলো কিন্তু অনেক চলে। আপনারা মুরব্বীরা যারা আছেন তারা নিতে পারছেন, অথবা ইয়াং জেনারেশন ইউজ করতে পারছেন।
রাফ ইউজ করতে পারবে অনায়াসে এগুলো।
তো অনায়াসে রাফ ইউজের জন্য এগুলো কিন্তু অনেকই ভালো। আর এগুলো জোড়া জানেন কেন কত বললেন ভাইয়া?
টু টোয়েন্টি।
টু টোয়েন্টি করে, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা করে এই জোড়াগুলো পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই যে এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এগুলো কত করে?
এটা টু হান্ড্রেড ফিক্স।
হুম আচ্ছা, এগুলো হচ্ছে টু হান্ড্রেড পিস। তো আমি যেগুলো দেখাচ্ছি ভাইয়া কিন্তু আপনাদেরকে এক রেট ধরে বলে দিচ্ছি যাতে আপনাদের দামাদামি করতে না হয়, একদম আসবেন জাস্ট নিয়ে যেতে পারবেন। আর বেবিদের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু বেবিদের জন্য এই যে এই সুইট কালেকশনগুলো নিতে পারছেন, যেগুলো কিন্তু দেখুন আমি একটু দেখাই, এগুলো কিন্তু একটু আনকমন ধরনের, ঠিক আছে। ভাই একটু বের করে দেখাবেন বেবিদেরটা, আমি একটু বেসটা দেখাই।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে বেবিদের চুড়িগুলো যে এই ধরনের, ঠিক আছে। চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর, দেখুন এই যে এই ধরনের বেবিদের জন্য একটা গর্জিয়াস কালেকশন, ঠিক আছে। দুইটা হাত ভরে থাকবে, খুবই সুন্দর রেড রেডের মধ্যে একদম গ্লিটারি করা। এগুলো জোড়া কত করে?
এটা জোড়া না, এটা হচ্ছে দুই জোড়া, দুই জোড়া ওয়ান টোয়েন্টি।
আচ্ছা, দুই জোড়া কত করে? আচ্ছা, দুই জোড়া হচ্ছে অনলি ওয়ান টোয়েন্টি করে, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। দুই জোড়ার মধ্যে পাচ্ছেন আপনারা ওয়ান টোয়েন্টি করে। নেন ভাইয়া, রেখে দেন। তো ফ্রেন্ডস, এই হচ্ছে ভাইয়াদের চুড়ির কালেকশন, বৈশাখের জন্য একেবারে হিট কালেকশনটা আপনারা এখানে পাচ্ছেন। আর ভাইয়াদের দোকানটা হচ্ছে রবিন কসমেটিক্স, এটা হচ্ছে আপনার চিস্তিয়া মার্কেটে গাউসিয়া সংলগ্ন নিচতলায়। দোকানের ঠিকানা এখানে দেওয়া আছে। আমি তারপর দোকানটাকে আপনাদেরকে একটু দেখাচ্ছি একদম রাস্তার সাথে। এখানে ঢুকতে গেলেই কিন্তু এই যে সিঁড়িটা আছে, সিঁড়ির এখানে হচ্ছে দোকানটা, এই হচ্ছে দোকানটা। এবং দোকানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টস আপনারা পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।